ফোনটা পেয়ে গেছি।
এবার সততার নজির গড়লেন এক সিভিক ভলেন্টিয়ার। কোতুলপুর জয়পুর ট্রাফিক বিভাগে কর্মরত এক সিভিক ভলেন্টিয়ারের সৌজন্যে রাস্তায় অসাবধানতাবশত ফেলে আসা ব্যাগ সহ মোবাইল ফেরত পেলেন এক দম্পতি।
মা মা বাবা ওই তো আছে।
যা যা জিনিস আপনি দেখে নেবেন, হ্যাঁ, আপনার হাতে তুলে দেওয়া হলো, ঠিক আছে?
সূত্রের খবর, মহাদেব ও পূর্ণিমা মিদ্যা নামে দুজন মোটর বাইকে চড়ে আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়ক ধরে যাওয়ার পথে অসাবধানতাবশত একটি ব্যাগ সহ মোবাইল কোতুলপুরের গোগড়ার কাছে পড়ে যায়। পরে বিষয়টি এক সিভিক ভলেন্টিয়ারের নজরে পড়ায় তিনি ব্যাগ সহ মোবাইল রাস্তা থেকে কুড়িয়ে কোতুলপুর থানায় জমা করেন। পরে পুলিশের তরফে ওই দম্পতির সঙ্গে যোগাযোগ করা হয়। অবশেষে রবিবার ওসি শঙ্কর বোসের উপস্থিতিতে সংশ্লিষ্ট সিভিক ভলেন্টিয়ার ওই ব্যাগসহ মোবাইল মিদ্যা দম্পতির হাতে তুলে দেন।
দেখুন, আপনার ব্যাগটি আমার ভাই, হ্যাঁ, আমাদের ভাই, আমাদের উনি কুড়িয়ে পেয়েছিলেন গোগরাতে, ঠিক আছে? তো আপনার যথারীতি আপনার যা যা জিনিস আপনি দেখে নিন, হ্যাঁ, তুলে দাও, তুলে দাও।
ওই তো মা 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 বাবা ওই তো আছে।
যা যা জিনিস আপনি দেখে নেবেন, হ্যাঁ, আপনার হাতে তুলে দেওয়া হলো, ঠিক আছে? তো আপনি আপনি এই ব্যাপারে যে পুলিশ যে তুলে দিল, আপনি আপনার কেমন লাগছে? ভালো লাগছে? পুলিশ ঠিক কাজ করেছে তো? ব্যাস, ঠিক আছে, আপনি এটা নিয়ে যান। হ্যাঁ, আমাদের কাছে পড়লে তো কোনো অসুবিধা নেই, আমরা যথারীতি আপনাকে তুলে দিলাম। আপনি এবারে জিনিসগুলো বুঝে নিন যে আপনার জিনিসগুলো ঠিক আছে কিনা, ঠিক আছে?
ঠিক আছে সব।
ব্যাস।
ব্যাগ, মোবাইল সহ অন্যান্য জিনিসপত্র ফিরে খুশি মহাদেব পূর্ণিমা মিদ্যারা। ট্রাফিক পুলিশে কর্মরত ওই সিভিক ভলেন্টিয়ারের সততা ও পুলিশের ভূমিকায় তারা খুশি বলে জানান।
তাই আমাদের ব্যাগ সহ ফোনটি পড়ে গেছিলো, বাইকে আসছিল মোটর সাইকেলে, আস্তে আস্তে পড়ে গেছিলো, ট্রাফিক পুলিশ কুড়িয়েছে, কুড়িয়েছিল, ফোন করে যেটি জানতে পারলাম। তারপরে এখানে কোতুলপুরে নেতাজি মোড়ের কাছে ট্রাফিক পুলিশ বললো এখানকে এখানকে এসো, এখানে এসে আমরা কুড়িয়েছি, ফোনটি নিয়ে যাও। হ্যাঁ, দিয়ে আমরা এলাম, দিয়ে ফোনটা পেলাম। হ্যাঁ, ওই লেগে ট্রাফিক পুলিশকে অসংখ্য ধন্যবাদ। ফোন ছাড়া পয়সা ছিল আর ছোট ছেলেটার জামা প্যান্ট ছিল, সমেত পড়ে গেছে। ফোন করে যেটি জানু কোথায় পড়েছিল আমরা ঠিক জানিনি, ফোন করে জানু গোগড়াতে নাকি পড়ে গেছে, কুটকরা রাজগ্রাম কুটকরা।
ওই তো তোর বাবার মা দেখতে পাচ্ছিস তুই?
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.